আমার এই Pink Colour কিউট রুমটাতে এতদিনে পর্দার বদলে ছিল বেডশিট ঝোলানো। জানালাতে পুরোটাই বেডশিট দিয়ে ঘিরে রেখেছিলাম অনেক দিন যাবত। রুমের সবকিছু হোয়াইট অ্যান্ড Pink Colour হলেও পর্দা কিন্তু এবার ডিফারেন্ট নিয়েছি। আর এখন মনে হচ্ছে আমার পুরো রুমটার লুকটাই অন্যরকম হয়ে গেছে। একটা ঘরের জন্য কত টাকা যে খরচ করতে হয়েছে, দিন যত যাচ্ছে একটা একটা করে জিনিস কিনতেই থাকছি, কারণ আমার এই ড্রিম রুমটাকে সাজাতে আরো অনেক জিনিস লাগবে। এখনো যে কত টাকা জিনিস লাগবে নিজেও জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বছরে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। পুরোনো বছরটাও আমার ভালো ছিল, আশা করি সামনে এই বছরটাও ভালো যাবে। ঘরের কাজ শেষ করেছি, তবে পর্দা কিনেছিলাম না অনেক দিন যাবত। জানালার সাইডে এইরকম বেডশিট রেখেছিলাম। একটা ঘরের প্রপার পর্দা কিনতে গেলে প্রায় 30,000 টাকা লেগে যাবে। তাই একটু ভাবনা চিন্তা করে অনেক দিন পরে ফাইনালি আজকে আমার ঘরটা সাজাবো। আমার পছন্দের এই ভ্যানিটিটাই এখন আমি সাজাতে পারিনি ভালো ভালো ব্যাগ দিয়ে। খুব তাড়াতাড়ি সেই ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। ঘরের সব থেকে পছন্দের জায়গাই হচ্ছে আমার ভ্যানিটি, যেখানে আমি আমার মতো করে এক একটা পার্ট করে রেখেছি সবকিছু। তবে যে থাকগুলো আছে ব্যাগ রাখা, সেগুলো সরিয়ে আমার নিজের পছন্দের কিছু ব্যাগ থাকবে আর সুন্দর একটা চেয়ার থাকবে, যেখানে বসে বসে মেকআপ করতে পারবো, স্কিন কেয়ার করতে পারবো। ক্যাবিনেটের সাইডে কর্নারটাতেও অনেক শোপিস লাগবে, যেগুলো এখনো কেনা হয়নি। এগুলো খুব তাড়াতাড়ি কিনবো, তাড়াতাড়ি না একটু আস্তে আস্তেই কিনতে হবে, কারণ এক একটা শোপিসের এত বেশি দাম। সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে আমার রুমের কার্টন। পলাশের কাছে অনেক রিকোয়েস্ট করে করে দেন আমার রুমের পর্দা কিনে দিয়েছে আমাকে। গত ভিডিওতে দাম ঠিক মতো বলা হয়নি, এইবার আজকে ফুল ডিটেলসে বলে দিব। এগুলো কিন্তু একেবারে নর্মাল পর্দা না, একদম প্রিমিয়াম কোয়ালিটির পর্দা। আপনারা বুঝতে হয়তো বা অনেক ভুল করছেন, এটার আমি একদম এক্স্যাক্ট ডিটেলসে বলে দিব আজকে। প্রিমিয়াম কোয়ালিটির এই পর্দাগুলো কিন্তু চায়না থেকে সেই কাপড়গুলো ইম্পোর্ট করে আনা হয়। দেন ওই কাপড়গুলো দিয়ে আপনার ইচ্ছা মতো করে পর্দা বানিয়ে নিতে পারবেন। 6 কুচির পর্দা আমার কাছে পার পিস পড়েছিল 3500 টাকা করে, মানে এক পিস পর্দা 3500 টাকা। আপনারা হয়তোবা ভেবে বসে থাকছেন পুরো রুমের পর্দায় 3500, কিন্তু না। ফেসবুক পেজ কার্টন ক্যানভাস থেকে আমি পর্দাগুলো নিয়েছি। পলাশের রুমের পর্দা অর্ডার করার পরে আমার বাজারে গিয়ে একটা পর্দাও পছন্দ হয়নি, তাই আমি ভাবলাম দোকানে না কিনে আমি অনলাইনে অর্ডার করে দেই। ইসলামপুরে যেহেতু তাদের দুইটা শোরুম আছে, আমি সেখান থেকে একদম নিজের মতো করে মেক করে নিয়েছি বলে বলে। আমি মূলত 6 কুচি নিয়েছিলাম, কারণ 6 কুচি নিলে বেশি সুন্দর লাগে দেখতে। এক একটা পিস 3500 টাকা করে ছিল, আর আমি নিয়েছিলাম 4 পিস। একদম ফুল প্রিমিয়াম পর্দা, যেটা লাগানোর পর পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। বাসায় কেউ ছিল না, তাই ফোনটাকে শুধুমাত্র রেখে আমি আর পলাশ সারা রাত ভোর এই রুমটা ঠিক করেছি। আমার কাছে মনে হয় রুম যত সুন্দর হয়ে থাকবে তত মন ভালো থাকবে, কারণ মানুষের হচ্ছে ঘরেই শান্তি, আর ঘরের শান্তির জন্য সব সময় যেন ছিমছাম করে রাখতে হবে। আর বরাবরের মতো আমি হাত না পেলে আমি আমার ভ্যানিটির উপরে দাঁড়িয়ে যাই। কার্টেনগুলো লাগানোর পরে এত সুন্দর লাগছিল। স্পটলাইট যখন পর্দার উপরে পড়ছিল তখন বেশ ভাল লাগছিল। ভাবলাম উঠে যখন পড়েছি আমার ভ্যানিটির গ্লাসটা একটু ভালো মতো ক্লিন করে নিই। সাদা জিনিস প্রত্যেক দিন অল্প অল্প করে মুছে মুছে রাখতে হয়। পলাশের রুমেরটা একটু ম্যাট নিয়েছিলাম, তবে আমারটা নিয়েছিলাম একটু সিল্ক টাইপের, যেন দেখতে গ্লসি লাগে। পর্দার এই রিংগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এই পর্দাটা কিন্তু 85% ব্ল্যাক আউট, মানে বাইরে থেকে আপনি আলো বা কোনো রোদের আভাস পাবেনই না। এটা দেওয়ার পরে রাত দিন যেন কিছুই বোঝা যায় না। আর আজকে যে সুন্দর ড্রেসটা আমি পরেছিলাম, এটা টু পিস, এটা হচ্ছে মিমিস লাইফস্টাইল থেকে নেওয়া। টু পিসটা খুবই সুন্দর ছিল আর পরেও আমাকে ভাল লাগছিল। আমার রুমের ফাইনাল লুক দেখার জন্য আপনারা অনেক দিন থেকে ওয়েট করছেন। সত্যি কথা বলতে আমি দিতে পারছিলাম না, কারণ বিভিন্ন জায়গাতে জিনিসপত্র এখনো সাজাতে পারিনি। অল্প অল্প করে টুকটাক যা সাজাচ্ছি সেগুলো দিচ্ছিলাম। এই শোপিসটা আমার বিয়েতে পড়েছিল, বাট এটা কোথায় রাখবো ভাবছিলাম। আপাতত গিফটের জিনিস দিয়ে আমি কর্নারটা সাজিয়ে রেখেছি। তবে আমি শোপিস, ফ্লাওয়ার অর্ডার করেছি, সেগুলো আসলেই আমার এই কর্নারটা আরো বেশি সুন্দর লাগবে। আমার সেই 3-4 বছর আগের টেডিটাকে আজকে এখানে রেখে দিলাম। 9 বছর আগের এই লাল টেডিটা পলাশ আমাকে দিয়েছিল, সেটাও যত্ন করে রেখেছি। এখন পালা পুরো রুম ক্লিন করা। কাজ করতে করতে প্রায় অনেক রাত হয়ে যায় আমাদের। ঘরটাকে সুন্দর মতো গুছিয়ে আমার পছন্দের এই ফারটাকে সুন্দর মতো ফ্লোরে দিয়ে দিলাম। এই ফারটা আমার অনেক পছন্দের। রিসেন্টলি আমি আরো 3টা ফার অর্ডার করেছি, সেটাও চলে আসবে আর কয়েকদিনের মধ্যে। আর নরম জায়গাতে আমার জেরি থাকতে খুব পছন্দ করে, তাই ওকে এখানে আগে দিয়েছি। আর ও চাচ্ছিল ওর সাথে আমি একটু খেলাধুলা করি, সব সময় ওকেই টাইম দিতে হবে, এটাই চাই আমার জেরি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড খুব তাড়াতাড়ি আমার রুমের একটা ফাইনাল লুক নিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখাবেন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।